মদমত্ত লরি চালকের অসাবধানতায় ভেঙে পড়ল ইন্দিরা গান্ধীর একটি স্ট্যাচু। ঘটনা বুধবার রাতে বিশালগড় মহকুমার মধ্যবাজার এলাকায়। অভিযুক্ত লরি চালকের নাম প্রদীপ দেবনাথ। ঘটনার বিবরণী জানা যায়, আগরতলা থেকে পাথর বোঝাই একটি 12 চাকার লরি উদয়পুরে যাওয়ার পথে বিশালগড়ের মধ্যবাজার এলাকায় অবস্থিত ইন্দিরা গান্ধীর একটি স্ট্যাচুকে সজোরে ধাক্কা দিলে স্ট্যাচুটি ভেঙে পড়ে। খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে এসে লরি চালককে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানায়, লরি চালক মদমত্ত থাকার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনা। ঘটনার বিবরণী ঘটনাস্থলে সংলগ্ন জনৈক দোকানদার জানান।
চন্দন সরকার।
আচ্ছা, কি হয়েছে আপনার দোকানের সামনে?
দোকানের সামনে আমি দোকান খুলতাম, আইসি, সেটা দিয়ে গীতা একটা গাড়ি, 12 চাক্কা গাড়ি, একটা পাথর বোঝাই গাড়ি, এটা যে রোডের মধ্যে ইন্দিরা গান্ধীর ছবিটা আছে যে, মানে এটারে ভাঙ্গা সেটা ঢুকে গেছে মধ্যে একদম স্ট্রেট।
হ্যাঁ, কোন সময় হয়েছে ঘটনাটা জানেন?
এটা আমি আয়াস অনেকে জিজ্ঞাসা করছি ঘটনাটা কোন সময় হয়েছে, রাত্র 9টার পরে ঘটনাটা হয়েছে,
রাত্রি 9টার পরে।
রাত্র 9টার পরে হয়েছে শুনছি,
আচ্ছা, এই তো গাড়ির ড্রাইভার কি আটক হয়েছে নাকি পালিয়ে পালিয়ে গেছে?
এটা আমি শুনছি, এটা শুনছি না।
আচ্ছা, বিশালগড় থানা থেকে কতটুকু দূর হইব ঘটনাটা?
তো বিশালগড় থানা থেকে প্রায় 150 হাত দূরে, বিশালগড় থানার থেকে এই ঘটনাস্থল পর্যন্ত 150 হাত দূরে।